আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা দন্ডবিধি আইন ধারা ২১ হতে ৩০ ধারা পর্যন্ত বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ধারা ২১, সরকারি কর্মচারী। যিনি সরকারি চাকরিতে নিযুক্ত বা নিয়োগপ্রাপ্ত বা বেতনভোগী বা কোনো সরকারি কর্তব্য সম্পাদন বাবদ ফি বা কমিশনের মাধ্যমে পারিশ্রমিক গ্রহণ করে থাকেন তাকে সরকারি কর্মচারী বলে। তাহলে সরকারি কর্মচারী বলতে কী বোঝায়? যিনি সরকারি চাকরিতে নিযুক্ত বা নিয়োগপ্রাপ্ত অথবা বেতনভোগী, যিনি সরকারি বেতন ভোগ করেন অথবা কোনো সরকারি কর্তব্য সম্পাদন বাবদ ফি বা কমিশনের মাধ্যমে পারিশ্রমিক গ্রহণ করে থাকেন তাকে সরকারি কর্মচারী বলে। তাহলে সরকারি কর্মচারী বলতে বোঝায় যিনি সরকারি চাকরিতে নিযুক্ত বা নিয়োগপ্রাপ্ত বা বেতনভোগী বা কোনো সরকারি কর্তব্য সম্পাদন বাবদ ফি বা কমিশন গ্রহণ করে থাকেন তাকেই সরকারি কর্মচারী বলে। ধারা ২২, স্থাবর সম্পত্তি। স্থাবর সম্পত্তি বলতে বোঝায় মাটি সংলগ্ন কোনো জিনিসের সাথে স্থায়ীভাবে আবদ্ধ কোনো বস্তু যা সচরাচর এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তর করা যায় না, যা সর্বদা ভূমি বা জমির সাথে সংযুক্ত, তাকে স্থাবর সম্পত্তি বলে। তাহলে স্থাবর সম্পত্তি বলতে কী বোঝায়? স্থাবর সম্পত্তি বলতে এক কথায় যা সর্বদা ভূমি বা জমির সাথে সংযুক্ত তাকে স্থাবর সম্পত্তি বলে এবং যা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তর করা যায় না তাকে স্থাবর সম্পত্তি বলে। তাহলে স্থাবর সম্পত্তি বলতে কী বোঝায়? যা ভূমি বা জমির সাথে সংযুক্ত এবং এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তর করা যায় না তাকে স্থাবর সম্পত্তি বলে। এখানে স্থাবর সম্পত্তি বলতে আবার ফসলের জমি, ফসলের গাছপালা, জমির গাছপালা বা ভূমির সাথে সংযুক্ত কোনো গাছপালাকে স্থাবর সম্পত্তি বোঝায় না, কারণ এই স্থাবর সম্পত্তি, এইগুলো সম্পত্তি এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তর করা যায়। কারণ জমির ফসল, জমির সাথে গাছপালা এগুলা কেটে এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তর করা যায়, কিন্তু জমির সাথে বাড়ি এগুলো স্থানান্তর করা যায় না, এগুলো স্থাবর সম্পত্তি। ধারা ২২, অস্থাবর সম্পত্তি।
অস্থাবর সম্পত্তি বলতে বোঝায় স্থাবর সম্পত্তি ব্যতীত সকল প্রকার সম্পত্তি যা ভোগ করা যায়, যা মূল্যবান এবং যা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তর করা যায়, তাকে স্থাবর সম্পত্তি বলে। এক কথায় অস্থাবর সম্পত্তি বলতে সেই সকল সম্পত্তি বোঝাবে যে সকল সম্পত্তি এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরযোগ্য এবং যা ভোগ করা যায় এবং যা মূল্যবান, তাকে অস্থাবর সম্পত্তি বলে। তাহলে অস্থাবর সম্পত্তি বলতে বোঝায় স্থাবর সম্পত্তি ব্যতীত সকল প্রকার সম্পত্তি অস্থাবর সম্পত্তি। এই সকল সম্পত্তির মধ্যে সেই সকল সম্পত্তি যা ভোগ করা যায়, যা মূল্যবান, যা এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তর করা যায়, তাই অস্থাবর সম্পত্তি। প্রশ্ন ১. সরকারি কর্মচারী বলতে কী বোঝায়? ২. স্থাবর অথবা স্থাবর সম্পত্তি বলতে কী বোঝায়? ধারা ২৩। অবৈধ লাভ। যে সম্পত্তিতে আইনানুগ অধিকার নাই জেনেও কোনো ব্যক্তি তার লাভ বা অর্জন করেন তাহলে তাকে অবৈধ লাভ বলে। তাহলে অবৈধ লাভ বলতে কী বোঝায়? যদি কোনো ব্যক্তির কোনো সম্পত্তিতে আইনানুগ অধিকার নাই জেনেও তিনি সেই সম্পত্তি অর্জন করেন বা লাভ করেন, তাহলে তাকে অবৈধ লাভ বলে। তাহলে অবৈধ লাভ বলতে কী বোঝায়? যে সম্পত্তিতে কোনো ব্যক্তির আইনানুগ অধিকার না জেনেও লাভ করেন, সেই সম্পত্তিকে অবৈধ লাভ বলে। ধারা ২৩। অবৈধ ক্ষতি। যে সম্পত্তিতে আইনানুগ অধিকার আছে জেনেও কোনো ব্যক্তি সেই সম্পত্তি হতে বঞ্চিত হলে তাকে অবৈধ ক্ষতি বলে। তাহলে অবৈধ ক্ষতি বলতে কী বোঝায়? কোনো ব্যক্তির কোনো সম্পত্তিতে আইনানুগ অধিকার আছে জেনেও সে সেই সম্পত্তি ভোগ করতে পারে না বা ভোগ করা হতে বঞ্চিত, তাহলে সেই ক্ষতিকে অবৈধ ক্ষতি বলে। যে সম্পত্তিতে আইনানুগ অধিকার আছে জেনেও কোনো ব্যক্তি ভোগ করতে পারে না বা ওই সম্পত্তি হতে বঞ্চিত, তাকে অবৈধ ক্ষতি বলে। ধারা ২৪। অসাধুভাবে। অসাধুভাবে বলতে বোঝায় কোনো ব্যক্তি এক ব্যক্তির অবৈধ লাভ বা অপর কোনো ব্যক্তির অবৈধ ক্ষতি সাধনের উদ্দেশ্যে কোনো কিছু করলে উক্ত ব্যক্তির উক্ত কাজ অসাধুভাবে বলে গণ্য হবে। অর্থাৎ অসাধুভাবে বলতে বোঝায় যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপকার করার জন্য অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধন করে, তাহলে ওই ব্যক্তির কৃত কাজ অসাধুভাবে বলে গণ্য হবে। অর্থাৎ কোনো ব্যক্তির কাজের দ্বারা যদি কোনো ব্যক্তির উপকার হয় এবং অপর কোনো ব্যক্তির ক্ষতি সাধন হয়, তাহলে উক্ত ব্যক্তির এরূপ কোনো কাজ অসাধু বলে গণ্য হবে।
প্রশ্ন ১, অবৈধ লাভ অথবা অবৈধ ক্ষতি বলতে কী বোঝ? ২, অসাধুভাবে বলতে কী বোঝায়? ধারা ২৫, প্রতারণামূলকভাবে। কোনো ব্যক্তি প্রতারণা করার জন্য কোনো কিছু করলে তিনি উক্ত কাজ প্রতারণামূলকভাবে করেছেন বলে গণ্য হবে। প্রতারণামূলকভাবে বলতে কী বোঝো বা কী বোঝায়? কোনো ব্যক্তি প্রতারণা করার জন্য কোনো কিছু করলে তিনি উক্ত কাজ প্রতারণামূলকভাবে করেছেন বলে গণ্য হবে। অন্য কোনো ব্যক্তিকে ঠকিয়ে নিজে লাভবান হওয়াকে প্রতারণা বলা হয়। অর্থাৎ প্রতারণা করার জন্য কোনো কিছু করলে প্রতারণামূলকভাবে করা হয়েছে বলে গণ্য হবে। ধারা ২৭, স্ত্রী, কেরানি বা ভৃত্যের অধিকারভুক্ত সম্পত্তি। কোনো সম্পত্তি কোনো ব্যক্তির পক্ষে তার স্ত্রী, কেরানি বা ভৃত্যের অধিকারে থাকলে উক্ত সম্পত্তি উক্ত ব্যক্তির অধিকারে আছে বলে গণ্য হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির সম্পত্তি তার স্ত্রীর দখলে থাকে, তাহলে তার স্ত্রীর দখলে থাকা সম্পত্তি ওই ব্যক্তির অধিকারে আছে বলে গণ্য হবে। ইহা ছাড়াও কোনো কেরানি বা ভৃত্যের অধিকারে যদি কোনো ব্যক্তির সম্পত্তি থাকে, সেই সম্পত্তি উক্ত ব্যক্তির অধিকারে আছে বলে গণ্য হবে। ধারা ২৮, নকলকরণ। যদি কোনো ব্যক্তি কোনো বস্তু বা জিনিসের ন্যায় সদৃশ অন্য কোনো বস্তু বা জিনিস ভ্রান্তি উৎপাদনের উদ্দেশ্যে বা ভ্রান্তি উৎপাদিত হওয়ার সম্ভাবনা আছে জেনেও তৈরি করে, তাকে নকলকরণ বলে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো জিনিসের ন্যায় বা বস্তুর ন্যায় অন্য কোনো বস্তু বা জিনিস তৈরি করেন, তাহলে ওই তৈরি করাকে নকলকরণ বলা হয়। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো বস্তু বা জিনিসের ন্যায় সদৃশ অন্য কোনো বস্তু বা জিনিস ভ্রান্তি উৎপাদনের উদ্দেশ্যে বা উৎপাদিত হওয়ার সম্ভাবনা আছে জেনেও তৈরি করে, তাকে নকলকরণ বলে। প্রশ্ন ১, নকলকরণ বলতে কী বুঝো? ধারা ২৯, দলিল। দলিল বলতে বোঝায় যে কোনো বস্তুর উপর অক্ষর, আকৃতি বা চিহ্ন দ্বারা ব্যক্ত বা বিবৃত যে কোনো বিষয় যা উক্ত বস্তুর প্রমাণরূপে ব্যবহার করা যায় তাকে দলিল বলে। তাহলে দলিল বলতে কী বোঝায়? দলিল বলতে বোঝায় যে কোনো বস্তুর উপর অক্ষর, আকৃতি বা চিহ্ন দ্বারা ব্যক্ত বা বিবৃত যে কোনো বিষয় যা উক্ত বস্তুর প্রমাণরূপে ব্যবহার করা যেতে পারে তাকেই দলিল বলে।
দলিল বলতে কোনো কাগজকে বোঝায় না, কাগজের উপর যা প্রকাশ করা হয়, যা অঙ্কন করা হয় বা যে আকৃতি দ্বারা চিহ্ন করা হয় বা যে অক্ষর সম্বলিত প্রকাশনা হয় তাহাকে বোঝায়। কেবলমাত্র ভাবের প্রকাশকে দলিল বলা যায় না, যদি না তা কোনো বিষয়ের সাক্ষ্য হিসেবে ব্যবহার করা হয়। তাহলে দলিল বলতে বোঝায় কোনো বস্তুর উপর অক্ষর, আকৃতি বা চিহ্ন দ্বারা কোনো ব্যক্ত বা বিবৃত বিষয় যা উক্ত বস্তুর সাক্ষ্যরূপে বা প্রমাণ রূপে ব্যবহার করা যায় তাকেই দলিল বলা হয়। ধারা ৩০, মূল্যবান জামানত। মূল্যবান জামানত বলতে বোঝায় এমন কোনো দলিল যা আইনানুগ অধিকার সৃষ্টি করে, অধিকার সম্প্রসারিত করে, অধিকার হস্তান্তরিত করে, অধিকার সীমিত করে, অধিকার বিলুপ্ত করে, অধিকার মুক্ত করে, যার দ্বারা কোনো ব্যক্তি আইনানুগ দায়িত্ব স্বীকার করে বা যার দ্বারা কোনো ব্যক্তি স্বীকার করেন তার আইনানুগ অধিকার নাই, এমন কোনো দলিলকেই মূল্যবান জামানত বলে। তাহলে মূল্যবান জামানত বলতে কি বোঝায়? মূল্যবান জামানত বলতে বোঝায় এমন কোনো দলিল যা আইনানুগ অধিকার সৃষ্টি করে, অধিকার সম্প্রসারিত করে, অধিকার হস্তান্তরিত করে, অধিকার সীমিত করে, অধিকার বিলুপ্ত করে, অধিকার মুক্ত করে, যার দ্বারা কোনো ব্যক্তি আইনানুগ দায়িত্ব স্বীকার করে বা যার দ্বারা কোনো ব্যক্তি স্বীকার করেন তার আইনানুগ অধিকার নাই, এমন কোনো দলিলকেই মূল্যবান জামানত বলে। উদাহরণ, করিম একটি হুন্ডির পৃষ্ঠে তার নাম স্বাক্ষর করেন। এই স্বাক্ষরের কারণ হচ্ছে হুন্ডির অধিকার কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করা যিনি উহার আইনানুগ ধারক হইতে পারেন, সেহেতু এই পৃষ্ঠাঙ্কন বা স্বাক্ষর একটি মূল্যবান জামানত বলে গণ্য হইতে পারে। যে দলিল মূল্য সৃষ্টি করে, অর্থাৎ যার দ্বারা আইনানুগ অধিকার সৃষ্ট বা নষ্ট হয় বা নষ্ট হবে বলিয়া মনে করা হয়, তাই মূল্যবান জামানত। অর্থাৎ যে সকল দলিল আইনানুগ অধিকার সৃষ্টি করে বা নষ্ট করে বলে মনে হয়, এই রকম দলিলকেই মূল্যবান জামানত হিসেবে গণ্য করা যায়। প্রশ্ন ১, দলিল বলতে কী বোঝো? ২, মূল্যবান জামানত বলতে কী বোঝায়? এক নজরে ধারা ২১ সরকারি কর্মচারী, ধারা ২২ স্থাবর অস্থাবর সম্পত্তি, ধারা ২৩ অবৈধ লাভ ক্ষতি, ধারা ২৪ অসাধুভাবে, ধারা ২৫ প্রতারণামূলকভাবে, ধারা ২৭ স্ত্রী, কেরানি ও ভৃত্যের অধিকারভুক্ত সম্পত্তি, 28 নকলকরণ, ধারা 29 দলিল, ধারা 30 মূল্যবান জামানত। আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্য 20 হতে 25 প্রকার আইনের আলোচনার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আমি সকল প্রকার আইন মূল বই এবং ভাষ্য হতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে এমসিকিউগুলো দিয়ে যাচ্ছি, আশা করছি আপনাদের পদোন্নতি পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি শীঘ্রই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টে এমসিকিউ এর উত্তর জানাবেন। কোনো প্রকার ভুল ত্রুটি হলে দয়া করে কমেন্টে জানাবেন, ঠিক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।